নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ভূমি এবং ভূমি রাজস্ব বিভাগের আওতায় এই সংগঠনের রাজ্য এবং জেলা আজকে প্রতিনিধিমূলক এই সম্মেলনে আমাদের উপস্থিত শেখ আতাহার আলী সাহেব রাজ্য সহসভাপতি, রাজ্য সম্পাদক স্বপন ঘোষ মহাশয়, রাজ্য কমিটির সদস্য বিজয় সিং এবং দক্ষিণ 24 পরগনার অলোক দাস, শেখ জাহাঙ্গীর দক্ষিণ দিনাজপুর, নিতাই মণ্ডল মুর্শিদাবাদ, শেখ শহীদুল উত্তর 24 পরগনা, মিলন দাস উত্তর 24 পরগনা, স্বপন ভদ্র আমাদের হুগলি জেলা এবং শেখ হাসিবুর রহমান সাহেব পশ্চিম বর্ধমান, সুফি তাহেরুল হক সাহেব পূর্ব বর্ধমান রাজ্যের সহ সম্পাদক। আপনারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্লকের প্রতিনিধিমূলক আজকের এই
শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী একটি বার্তা পাঠিয়েছেন। আমাদের এই জেলারই বাঁশবেড়িয়ায় রিক্রিয়েশন ক্লাবের একটি সর্ববৃহৎ রক্তদান শিবির চলছে। এই রক্তদান শিবিরে আমাদের জেলার সভাপতি মাননীয় মনোজ চক্রবর্তী হুগলি জেলার আইএনটিইউসি সভাপতি শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী মহাশয় ওই প্রোগ্রামে উপস্থিত আছেন এবং আমাদের রাজ্য সভাপতি আইএনটিইউসি এবং আমাদের বর্তমান রাজ্যসভা সাংসদ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ওই প্রোগ্রামে উপস্থিত আছেন। তার জন্য মনোজ চক্রবর্তী মহাশয় আজকে এই প্রোগ্রামে উপস্থিত থাকতে পারছেন না। এই প্রোগ্রামের সাফল্য কামনা করে এই সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সদস্য সদস্যবৃন্দকে হুগলি জেলা আইএনটিইউসি সভাপতি শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী মহাশয় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
আমাদের পতাকা উত্তোলনের কাজ শেষ হলো। এরপর আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে পুষ্পার্ঘ্য দান এবং শহীদ বেদিতে মাল্যদান, সেটা পরে আমরা করব।